আর এই হলো সেই উপরের ভিউ আর কি, উপর থেকে যেরকম দেখা যায় আর কি, এটা হলো উপরের ভিউ। ওয়াও, দেখেন এত সুন্দর ফুল দেখতে পাচ্ছেন। ওয়াও, পাখিগুলো দেখতে পাচ্ছেন। Hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ফাইনালে চলে আসলাম Purna Kobiraj Park বলে যেটা। তো এখন মানে অতি কম সময়ের মধ্যে মানে পাবলিকদের কাছে, জনসাধারণের কাছে খুবই পপুলার এক জায়গা হয়ে গেছে আর কি। সবাই দূর দূরান্ত থেকে লোকজন আসতেছে আর কি এটা দেখার জন্য আর কি। পার্কটা বলতে ওনার বাড়িতে আর কি, বাড়ির সামনেই এই যে দেখতে পাচ্ছেন এটা ওনার বাড়ি। তো বাড়ির সামনেই জায়গা আছে, ওখানে করে দিয়েছে পার্কটা ব্যক্তিগত সবার জন্য আর কি। আর মানে কোনো টাকা পয়সা লাগবে না, কোনো টিকিট লাগবে না, আপনারা চাইলে মানে যে কেউ আসতে পারেন, আসা জায়গাটা এক্সপ্লোর করতে পারেন। এই হলো সেই জায়গা, তোমরা হয়তো অনেকেই জানো আর কি, চেনো শুনেছো আর কি, Purna Kobiraj Park বলে আর কি। পূর্ণ কবিরাজ, উনি একজন কবিরাজ করে আর কি। আর এই হলো সেই বাড়ি ওনার। তো আমি ফাইনালি চলে এসেছি ওনার বাড়িতে, বাড়ির সামনে আপনারা দেখতেই পাচ্ছেন। এই হলো সেই পূর্ণ কবিরাজ যে বলে, এই হলো ওনার বাড়ি আর কি। এই যে সামনে দেখতে পাচ্ছেন বাড়িটা ওনার, এটা হলো ওনার বাড়ি আর কি। বাড়ির এটা হলো মেন গেট, ঠিক আছে। ওনারা বাড়িতে আছে আর কি। আর পার্কিংয়ের জন্য ওদিকে জায়গা করে দিয়েছে, সামনে দোকানও আছে। তো চলো চলো ভেতরে যাওয়া যাক। আর এই হলো এখান থেকে এই যে এখানে পাচ্ছেন নিচে জুতো আর কি। আপনাদেরকে সবাইকে নিচে জুতো রেখে ভিতরে প্রবেশ করতে লাগবে। তো সিস্টেমটা ভালো করেছে, দেখতে পাচ্ছেন। এই যে এই হলো ভেতরের পরিবেশ, ঠিক আছে। তো এখানে কোনো ছোট বড় বাচ্চাদের সবার জন্য পারমিশন আছে, আপনারা আসবেন, ভালো করে ঘুরবেন, ঠিক আছে। এই হলো সেই পার্ক, সবার প্রিয়, খুব কম সময়ের মধ্যে আর কি পাবলিকের বা জনসাধারণের মনে কাছে ভালো জায়গা করে নিয়েছে। এই হলো দেখতে পাচ্ছেন চারদিকটা এত ফুলে, মানে ফুলে সেজে গুছে রেখেছে আর কি চারদিকে। আর বাচ্চাদের ওদিকে খেলনার জন্য অনেক কিছু এদিকেও রেখেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই হলো সেই পরিবেশ আর কি। তো সবার কাছে এক প্রিয় জায়গা। তো আমিও আসলাম ফাইনালি, আমাদের বাড়ির পাশেই, বেশি দূর না। তো আমি আসলাম আজকে ফাইনালি ভিডিও করার জন্য। তো আমি এর আগেও এসেছি, তো তখন আমি কোনো ভিডিও করিনি, আজকে আসলাম আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই হলো সেই পার্ক আর কি। জায়গাটা ছোট, বাট মানে অনেক কিছু করেছে আর কি বাচ্চাদের বড়দের জন্য দেখার এখানে কোনো আসার জন্য কোনো টিকিট লাগে না, আপনারা চাইলে আপনারা কোনো অনুমতি ছাড়াই বা কোনো পারমিশন টিকিট ছাড়াই আপনারা চলে আসতে পারবেন। এই হলো সেই। আর এইখানে যেগুলো মেনশন করেছে আর কি, যেগুলো করে দিয়েছে আর কি, এগুলো হলো প্রতিটা মানে বাচ্চাদেরকে বিশেষ করে আকর্ষণ করার জন্য, যে বাচ্চারা দেখে যেন খুশি হয়, দেখে যেন তারা ভালো পায়, তার জন্য বাচ্চাদেরকে বিশেষ করে বেশি এখানে ধ্যান দেওয়া হয়েছে আর কি, তার জন্য এগুলো করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য। তো রোজ প্রতিদিন এখানে ভিড় হয় আর কি, প্রতিদিনই লোকজন আসে সকালবেলা থেকে রাত অবধি। যেহেতু এটা মানে কারোর পার্সোনাল Park, তো সেখানে টাইমিংয়ের কোনো ব্যাপার নেই। আপনারা চাল, হ্যাঁ তাই বলে টাইমিং বলতে আপনারা যদি এখন বলেন যে রাতের 12টায় আসবো তাহলে কিন্তু না, ঠিক আছে। আপনাদেরকে মেন সকাল থেকে ধরো 7টা 8টা অবধি সামথিং এরকম ঠিক আছে, বাট আপনারা যদি চান যে রাতের 12টায় আসবো তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য অনেক কিছু করেছে। আর এই যে মূর্তিটা দেখতে পাচ্ছেন, এগুলো বেশিরভাগ আর কি এই যে দেখতে পাচ্ছেন সব বাচ্চাদের জন্য করে দিয়েছে, সব বাচ্চারা খেলা করছে আর কি। তো এই হলো Park, ঠিক আছে। চলো আমি এখন আপনাদেরকে প্লেনে উঠায়, মানে প্লেনে উঠতেছি, আপনাদেরকে একটু এক্সপ্লোর করাবো প্লেনটাকে। আর এই হলো সেই উপরের ভিউ আর কি, উপর থেকে যেরকম দেখা যায় আর কি, এটা হলো উপরের ভিউ। ওয়াও, কেমন লাগতেছে সবাইকে অবশ্যই কমেন্ট করবেন। আগে ভিড়টা একটু বেশি ছিল, ঠিক আছে, প্রথম অবস্থায়। এখনো ভিড় আছে আর কি, এখনো ভিড় হয়, কিন্তু আজকে একটু ভিড়টা কম আছে, কম আছে মানে কমে আছে আজকে। আজকে হয়তো জানি না কিসের জন্য ভিড়টা কম আছে, কিন্তু রোজ দিনে এখানে অনেক ভিড় হয়। আর জায়গাটা ছোট, এই যে দেখতেই পারছেন, এটা হলো সেই জায়গা আর কি। এই যে ওটা হলো ওনার বাড়ি, সামনেই ওনার বাড়ি করেছে। আর সব এখানে বিশেষ করে রাধা কৃষ্ণ হয়তো ওনার ফেভারেট, বা ওনার হয়তো রাধাকৃষ্ণর উনি ভক্ত, তো তার জন্য রাধাকৃষ্ণর কিটাকে বেশি করে তুলে দিয়েছে আর কি। তাদের মূর্তিগুলো বা রাধাকৃষ্ণকে যেখানে দেখতে পারবেন সেখানে বিশেষ করে রাধাকৃষ্ণর ভক্ত আর কি। তো তার থেকেও অনেক আরো অনেক মূর্তি আছে এখানে দেখতে পারছেন। ওয়াও, পাখিগুলো দেখতে পারছেন অনেকগুলো। আমি আসলাম আর আজকে আর কি আপনাদেরকে দেখার জন্য। তো চলো দেখতে পারছো, চলো আমি একটু প্লেনটাকে দেখায় নিয়ে আসি আপনাদেরকে। আমি এখনও বলতেছি যে এরা শুধু বাচ্চাদের জন্য তা না, আপনারা বড়রা চালু আসতে পারেন। তো আজকে আমি ফাইনালি চলে আসলাম, এর আগেও এসেছি, তো আজকে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। এই হলো প্লেন, ও আও আয়া, এই হলো প্লেন দেখতে পাচ্ছেন। এখানে ফ্যানের ব্যবস্থা করে দিয়েছে, বাহ যাক, মানে অনেক কিছু জিনিস ধ্যান দিয়ে আর কি মাথায় রেখে কাজগুলো করেছে আর কি উনি। এদিকে সিটেরও করে দিয়েছে আর কি বসার জন্য। এদিকে দেখতে পাচ্ছেন সিট, লাইটও করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা, কারণ সেফটিটাও ফার্স্ট, ঠিক আছে। এদিকে চারদিকে সবকিছু ধ্যান রেখে করেছে আর কি। তো এই হলো সেই প্লেন আর কি, দেখতে পাচ্ছেন এই যে এই হলো প্লেন। এখানে প্লেন দুটো আর কি, দুইটা করে দিয়েছে। তো একটা হয়ে গেল, চলো আমি আর একটা দেখাচ্ছি। ওয়াও, এই সেই Purna Kobiraj Park যেটা বলে আর কি। এখন আমি দ্বিতীয় নম্বর প্লেনে উঠতেছি, দেখেন ওয়াও। এইখানেও দেখেন লাইটের ব্যবস্থা করে দিয়েছে, ক্যামেরা আছে, বসার জন্য সিট আছে, আর পাইলট কেবিন যেটা বলে, যেখানে বসে প্লেন উড়াবে আর কি, এটারও জায়গা করে দিয়েছে এখানে। ওয়াও, তো এই হলো সেই, এই যে দেখেন, কেউ যদি একটু যদি কিছু করতে চায় আর কি, তা এই হলো তার অবস্থা। ভাই আসতেছিস আয় না, এটাকে ভাঙার বা কোনো কিছু করার কি দরকার আছে, তাই না? যেহেতু এগুলো কার জন্য করেছে, আমাদের, তোমাদের, সবার জনসাধারণদের মানে একটু ঘোরার জায়গা করে দিয়েছে, সুন্দর একটা সময় বা মুহূর্ত কাটানোর জন্য। তো এগুলো আসতে এসো ভালো কথা, তার জন্য এগুলো ভাঙা ঠাঙার কি দরকার আছে? দেখেন এখানে এটা ভেঙে দিয়েছে, দেখতে পাচ্ছেন গ্লাসটা আর কি। তো যাই হোক, হাতের যেমন পাঁচটা আঙুল সমান না, তেমনি অনেক লোক আছে আর কি, যেহেতু কার মাইন্ডে কীরকম ঘোরে চিন্তা ভাবনা আর কি। তো ওই হলো সেই। আর এদিকে দেখেন, দেখেন আপনাদেরকে একটা জিনিস দেখাই, প্রেম করছে এদিকে, দেখেন কাপিলরা প্রেম করতেছে এদিকে, দেখেন দেখেন প্রেমও করছে। যাই হোক, ওরা করুক কি করতেছে, আমার ওটা কথা না। এদিকে এটা হলো সিঁড়ি, আর এই হলো সেই বান্দা দুজন যা আমার সাথে এসেছে। এই যে আজকে আমি নাম বলবো না, আপনারা আজকে দেখে চিনে নেন যে কে হতে পারে। এই যে দুজন, ঠিক আছে। আর এই হলো প্লেনের পাখা। ও মাই গড, ও মাই গড, একটা জিনিস খেয়াল করেছেন? দেখেন ওইটা কি বলেন তো, আমাকে কেউ মানে আমাকে কমেন্ট করবেন ওটা কি বলেন তো, ওইটা গেস করতে পারছেন তো কি ওটা কি উঠতে পারে? খুব ইউনিক, মজা লাগলো আর কি দেখে। তো এই হলো সেই প্লেন, পরপর দুইটা সাজিয়ে রেখেছে আর কি। ওয়াও, দেখেন দেখেন দেখেন। তো এখানে নির্দিষ্ট কোনো টাইমের ব্যাপার নেই, আপনারা যখন চাইলে তখন আসতে পারবেন আর কি। দিনের বেলা সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে আপনি চলে আসেন আর কি, তাই না? এটা ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি Park বলতে পারেন, এখানে কোনো কি নেই, ফ্যামিলির সাথে আসতে পারেন আমরা সবাই, ঠিক আছে। বাড়িতে যত ফ্যামিলি আছে, ফ্যামিলির মধ্যে মা বোন ভাই যারা আছে সবার সাথে আপনারা আসতে পারেন। এই হলো সেই Park আর কি, দেখতে পাচ্ছেন। মানে শুধু বাচ্চা বলে না, সবাই আসতেছে আর কি, সবাই এই আসতেছে, মজা করতেছে আর কি। এদিকে দোলনাও আছে, দোলনা ওই যে দেখেন বাচ্চাদের জন্য, বাচ্চারাও ওঠে, বড়রাও ওঠে। ওইদিকেও দেখেন, ওইদিকেও করে দিয়েছে। তো আমি এখনও বলতেছি, উনি কারোর সাহায্য বা হেল্প করতেছে, কোনো সরকার গভর্নমেন্ট তাকে হেল্প করতেছে বা করছে তার জন্য উনি করে দিয়েছেন, এটার কোনো ব্যাপার না। উনি এটা পুরোপুরি মানে নিজের ব্যক্তিগত টাকা দিয়ে বা উনি নিজের টাকা দিয়ে এই ওনার বাড়িতে আর কি নিজের পার্সোনাল প্রপার্টিতে এই পার্কটা করে দিয়েছে আর কি, ঠিক আছে। আমার আপনাদের সবার জন্য করে দিয়েছে, আপনারা চাইলে বিন্দাস আসতে পারেন, এসে ঘুরতে পারেন। তো এই হলো সেই পার্ক আর কি। ওইদিকে রেস্টুরেন্টও আছে, ওইদিকেও অনেক দোকান আছে, ঠিক আছে। খাওয়া দাওয়ার কোনো সব, আপনারা যদি ভাবেন যে এখানে এসে কী খাবেন, তবুও কোনো কি না, এদিকে খাওয়া দাওয়ার অনেক কিছু ব্যবস্থা আছে, হোটেল আছে, অনেক ভাজা পোড়ার অনেক কিছুর দোকান আছে, ওইদিকে দোকানগুলো আছে, পার্কিংও আছে, আপনারা চাইলে পার্কিংও করতে পারেন, ঠিক আছে। তার থেকেও বড় কথা এখানে কোনো কিছু লাগে না, কোনো রকম টাকা, পার্কিংয়ের টাকা বা এদিকে এন্ট্রি ফিস করার জন্য যে কোনো টাকার কিচ্ছু লাগে না। জাস্ট শুধু একটা কাজ অন্তত করবেন, আর সেটা হলো আপনারা আসলে পরে মানে নিজের পায়ে যে স্যান্ডেল চপ্পলগুলো বা জুতা পরে যেগুলো আসবে সেগুলো একটু নিজের মানে আন্ডার রাখবেন বা নিজের ব্যক্তিগতভাবে জুতোগুলো রাখবেন, যেহেতু হারিয়ে না যায় আর কি, এটা একটু মাথায় ধ্যান রাখবেন, ঠিক আছে। আর বাকি আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন জায়গাটা কেমনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে আর কি, যেহেতু সবাইকে জুতো রেখে আসতে হয়েছে আর কি, তার জন্য এই দিকটা আর কি একদম পরিষ্কার আছে আর কি। দেখেন এত সুন্দর ফুল, এত সুন্দর ফুল করে দিয়েছে যে একদম বলার মতো না। দেখেন এদিকেও আছে, দেখতেই পাচ্ছেন, এদিকে ফুলগুলো নষ্ট হয়েছে আর কি, হয়তো বিচির জন্য রেখে দিয়েছে, চারার জন্য, সামনের বার। বসার জন্য চেয়ারও আছে এদিকে, বাচ্চাদের খেলনার জন্য এদিকে করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো বাচ্চাদের খেলনা আর কি। আপনারা চাইলে বড়রাও চাইলে করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। যা আছে একদম পুরোটাই লোহা আর কি, শুধু ওইটা প্লাস্টিকের আর কি, বাকি যা যা আছে আর কি সব পুরোটাই লোহা। এদিকেও দেখতে পাচ্ছেন সেম, ঘুরে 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 নিচে। এগুলো মানে কিছু কিছু স্মৃতি সত্যি সারা জীবন থেকেই যায়। এই যে এটাও দেখতে পাচ্ছেন।
জায়গাটা ছোট, ঠিক আছে, জায়গাটা ছোট, বাট বা দেখার জন্য অনেক কিছুই আছে আর কি, ঠিক আছে। তো চলো আমি আপনাদেরকে একটু বাইরেটা দেখায় নিয়ে আসি আর কি। এই হলো বাইরের পরিবেশটা আর কি। এখানে এক বিশ্রাম ঘরও আছে আর কি বসার জন্য। এইদিকে আপনাদেরকে তখনই বললাম, এদিকে অনেক দোকান আছে, অনেক দোকান করে দিয়েছে উনি পার্সোনালভাবে। এইদিকেও দেখতে পাচ্ছেন গলি, এইদিকেও দেখতে পাচ্ছেন দোকান, অনেক দোকান করে দিয়েছে। এদিকেও আছে, ওইদিকেও আছে, এইদিকেও আছে, মানে ভাজা পোড়া আপনারা যা যা, ওই সাইডেও দোকান আছে অনেক। এদিকে দেখতে পাচ্ছেন ফুচকার দোকান, এদিকে বাইক পার্কের জন্য জায়গা আছে অনেক। এদিকে মানে পাবলিক টয়লেট, আর ওটা ওনার বাড়ি আর কি, ঠিক আছে। এই দেখেন মানে অনেক জিনিস যে উনি মানে মাথায় রেখে আর কি, ছোট ছোট জিনিসগুলো আর কি মাথায় রেখে ধ্যান রেখে আর কি করেছেন ওরা নিজের ব্যক্তিগত আর কি কিতে আর কি। এই যে দেখেন, এদিকেও দেখেন, ওয়াও ওয়াও, এই যে দেখেন বাচ্চাদের দেখেন। তোমার নাম কি বনু?
অনিন্দিতা বিশ্বাস।
ও, তুমি ঘুরতে আসছো ওখানে?
হ্যাঁ,
আচ্ছা, কেমন লাগতেছে তোমাকে?
ভালো।
ভালো লাগতেছে? আচ্ছা ঠিক আছে, করো। তো দেখতে পাচ্ছেন এদিকেও আছে। বনু নাম কি তোমার? কি?
অনন্যা বর্মন।
অনন্যা বর্মন। তুমি ঘুরতে আসছো ওখানে?
হ্যাঁ।
কেমন লাগতেছে তোমাকে এখানে এসে? ভালো লাগতেছে? আচ্ছা, এই হলো বাচ্চাদের, যেহেতু আমি আপনাদেরকে আগেও বলেছি বেশিরভাগ এখানে যা যা আছে সব মানে বাচ্চাদেরকে আকর্ষণ করার জন্য বা বাচ্চারা যেন ঘুরে ভালো খুশি হয় তার জন্যই বেশি করে ধ্যান দিয়েছে। তাই বলতেছি আর কি যে বাচ্চারা এখানে আসলে পরে একদম খুশি হয়ে যাবে আর কি। তো আপনারাও নিয়ে আসেন বাচ্চাদেরকে। প্রায় রাত হয়ে গেল আর কি দেখাতে দেখাতে সব কিছু। অনেক কিছু টুকিটাকি জিনিস আছে মানে যেগুলো দেখার জন্য করে দিয়েছে আর কি। তো ফাইনালি ভাবলাম আমি একটু এটার রাইড করে নেই। আমার সাথে আছে মিস সমীর। তো চলো,
মিস না হয় মিস্টার।
সরি মিস্টার, ওটা গলতি সে মিস্টেক হো গয়া বে মিস্টার। আ আ এই সমীর পড়ি।
বলতে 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 বলতে
ও ভাই দেখ জোরে বাদাও।
মারো। দেখতে পাচ্ছেন।
আরে মাথা ঘুরে ভাই, পরে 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 মাথা করে পড়।
ও এটি যে পাকা দাও।
ও ভাই এটা রাইড করে একটু দাঁড়ান।
হ্যাঁ মজা হয়েছে, মজা হয়েছে ভাই, পালাইছে পড়ে গেছে।
মজার চক্কর যে সাজাগুলো লাগতেছে না, সিরিয়াসলি সত্যি, মানে বাচ্চাদের জন্য ঠিক আছে, কিন্তু বড়দের সিরিয়াসলি মাথায় লাগতেছে আর কি।
হ্যাঁ মজা হয়েছে, মজা হয়েছে। না না, এটা বেশি ছোট হয়ে গেছে, একটু লম্বা টাইপের হলে ভালো লাগে, বুঝছে?
চলো এটা রাইড করা একটু।
আরে এই জায়গাটা উঁচা না, হ্যাঁ এটা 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 মজাটা পড়ে গেছে ভাই, পড়ে গেছে। লাগান তো
আমার সামনে যাচ্ছে সমীর।
বাচ্চা সাওয়ার অদম করলে,
কি মজা লাগছে।
বাচ্চা সাওয়ার অদম এগুলা
না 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 না, তুই ওঠ, তুই ওঠ, তুই ওঠ, তুই ওঠ।
না না না, না মুই না উঠো, মুই না উঠো। চড়বে না, জোর করে এলে উঠাচ্ছে।
কি মজা লাগতেছে ভাই।
হ্যাঁ হ্যান্ডসাম হওয়ার জায়গাটা যাই একটু, আরে র।
দেখো দেখো।
গ্লাস আছে নাকি?
তো ফাইনালি
ওয়াও, দেখেন থোবরা থোবরা,
আর রুক, তুই ছাড় না, আবে সার না, এগুলো কি দিচ্ছে আছে সব তো খাওয়ান দেখি। কারণ যেটা আমাদের
অপমান অপমান সবার সামনে দেখেন, এখানে আমাকে লাথি মেরেছে, এখানে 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 লাথি মেরেছে মাধব, এখানে
কোথায় কোথায় কোথায়? আরে ক্যামেরার সামনে আসতেছে বলতো, আমার থোমরাটা একটু দেখাই।
দেখেন
আরে এটা না, ঠিক আছে। আরে তুই পাবি না, আমাকে দে।
দেখেন দেখেন। ওয়াও,
এটা হচ্ছে রাসমালার জন্য করছিল এটা, বুঝছো? এটা চড়ো না, এটা চড়ো, এটা চড়ো, ওই এটা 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 এটা। তো এটা এখন চড়বে ওরা।
উধর যা, ও বাচ্চা উধর যা।
যাও ওদের যাও। এরা মেন্টাল আছে, সিঙ্গেল বান্দা, এগুলো সিঙ্গেল বান্দা, একদিকে আসে তো আরেকদিকে ফাঁকা আছে, সিঙ্গেল সিঙ্গেল বান্দা এগুলো একদিকে আসে
আরেকদিকে কি হলো ভাই?
বন্ধু,
আমি তো সিঙ্গেল বান্দা এগুলা।
बैठो भाई बैठो। ওয়াও,
এরা মরবে, ওটা মরবে, বুঝছো? অচঙ্গা সারে না দেখো করে
তল্লে গুড়ি মাথা লাগা শাল টাকা বক্সিনার
দেখো কিরকম বাচ্চা স্যার অদম এগুলো দেখো।
200 কেজি হবে বোধ হয়। দেখেন মানে বিকেলের দিকে আসছে আর কি, প্রায় রাত হয়ে গেল আর কি, এই রাত্রে অবস্থা। তো লাইটের ব্যবস্থা করা আছে আর কি, লাইটও আছে এদিকে, দেখতেই পাচ্ছেন এদিকে। এই যে সমীর আর এক বাচ্চার সাথে, আমার সাথে পারলো না আর কি উনি, লাস্টে এক বাচ্চার সাথে, এই দেখেন এক বাচ্চা ভাইয়ের সাথে উনি, এই যে এক বুড়া গাধা ছেলে খেলতেছে আর কি, দেখেন। আর এই এক লন্ডা, ওর সাথী নেই আর কি এখানে বসার, দেখতে পাচ্ছেন, ফ্রি ফ্রি।
একা বসে আছে, সাথী নেই এইদিকে। ওয়াও, ইস, সো স্যাড। কি করা যাবে, বাচ্চারা সিঙ্গেল সিঙ্গেল সিঙ্গেল, সাথীর অভাব, দেখেন সিঙ্গেল পড়ে আছে। তো দেখেন প্রায় রাত হয়ে গেল আর কি, রাত লাইটও আছে। আর এই হলো সেই রাত্রিবেলার পরিবেশ আর কি। তো আমি একটা জিনিস খেয়াল করলাম, যত রাত হচ্ছে আর কি তত লোকজনের আনাগোনা বাড়তেছে আর কি। এদিকেও অনেক, এতক্ষণ কম ছিল আর কি, এখন প্রায় আরো অনেক হয়ে গেল। যে এদিকে দেখতেই পারছেন, মানে আমি তখন দেখলাম আর কি একটু কমই ছিল, বাট এখন একটু বেশি আর কি হয়ে গেল আর কি। তখন রাত হতে হতে প্রায় অনেকটাই হয়ে গেছে। এদিকে দেখেন বাচ্চাগুলো খেলতেছে আর কি, ছোট ছোট বাচ্চাগুলো। দেখি আমি একটু ফাঁকা পেয়েছি আর কি, একটু দেখতে পাচ্ছেন। এই হলো সেই পরিবেশ আর কি। তো অনেক করলাম আর কি। তো চলো দেখেন এইদিকে, এইদিকে উপরেও অনেক আছে আর কি, ওই প্লেনের ভিতরেও অনেক আছে। তো ফাইনালি অনেক রাত হয়ে গেল আর কি, এখন বাড়ি যাবো আর কি। এই যে সমীর মাধব, অনেকক্ষণ খেললাম আর কি, এখন বাড়ির দিকে যাচ্ছি। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর তোমরা আসতে পারো চাইলে যখন খুশি তখন। রবিবার সোমবার মানে বন্ধ বলে কোনো কি নেই আর কি, যে প্রতিদিনই খোলা আছে এখানে, রোজ দিনই তোমরা চাইলে আসতে পারো। এই হলো সেই পরিবেশ। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.